আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইসরা, আরও একটি নতুন ভিডিও আপলোড করব। দেখতেছেন যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হচ্ছে আমাদের ভিডিওটা চলতেছে। এখানে আমাদের যেই ওয়ার্ক পারমিটে যেই লোকগুলা যাচ্ছে, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিম ছিল, যেই দলটি।
প্রথম
এরকম আমাদের আরো অনেকগুলো ভিসা হয়েছে। 23 তারিখে প্লাস 29 তারিখে আরও দুইটা ফ্লাইট আছে আমাদের, ওখানেও 25 জন করে দুইটা গ্রুপ যাবে ইনশাল্লাহ। আজকে প্রথম গ্রুপ বাংলাদেশ থেকে রাশিয়াতে সহি সালামতে যে পৌঁছে গেছে রাশিয়ার মস্কো দমোদেদোভো এয়ারপোর্টে। তো এইটার আপডেট নিয়ে আসলাম। এখন হচ্ছে এয়ারপোর্টের ভিডিও আমি এখানে প্রথমে দেখাচ্ছি, তারপর আপনারা রাশিয়াতে যে ওনারা পৌঁছে ইমিগ্রেশন ক্রস করে গিয়েছে এবং আমাদের লোক এয়ারপোর্ট থেকে এসে তাদেরকে রিসিভ করে নিয়ে গেছে। তো যারা কিনা বলেন যে রাশিয়াতে ওয়ার্ক পারমিট আসলে হয় কিনা, আসলে কিছু সীমিত সিট থাকে। তো এই অনেক লোক এই পর্যন্ত রাশিয়াতে গিয়েছে, কিন্তু যেভাবে প্রচার হয় অনেক ঢালাওভাবে যে অনেক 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 সিট থাকে, লক্ষ লক্ষ লোক যাচ্ছে, ওরকম বিষয় না। বাট কিছু যে যাচ্ছে না সেরকমও না। তো আপনাদেরকে সঠিক ওয়ে বা সঠিক মাধ্যমে আগাতে হবে, তাহলে হয়তো রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসাতে আপনারাও মাত্র 5 মাসে প্রসেস করে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে রাশিয়ার, মানে এটা হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে আমাদের সবাই গ্রুপ ছবি নিচ্ছিল। তো এই ড্রেসগুলো কিন্তু রাশিয়ার কোম্পানি আমাদেরকে পাঠাইছে, ড্রেস টুপি, যে কয়টা ভিসা ছিল ওই কয়টা ড্রেস, টি শার্ট এবং টুপি পাঠানো হয়েছিল। ওরা ওদেরকে এটা পরে তারপর ওরা গ্রুপ ওয়াইজ ফ্লাই করেছিল।
তো এই ছবিটা কিন্তু রাশিয়ার মস্কোতে দমোদেদোভো এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রস করে তারা এয়ারপোর্টের ভিতরে এই ছবিটা নিয়েছে। আর আমাদের হচ্ছে যারা গিয়েছিল, আমরা কিছু জিনিসও পাঠিয়েছিলাম আত্মীয় স্বজনের জন্য, সবকিছু ভালো মতো পেয়ে গেছে। আর তারা এখানে সবাই আবার দলবদ্ধ হয়ে এয়ারপোর্ট থেকে বের হবে। তো এই ছিল আজকের আপডেট। সবচেয়ে বড় হচ্ছে তারা ইমিগ্রেশনে কোনো সমস্যায় পড়েনি।
তো বাংলাদেশ থেকে তাদের ফ্লাইট হয়েছে, সেই ছবিগুলো যেহেতু আমার চ্যানেলে পোস্ট করেছি, তো রাশিয়াতে যাওয়ার পর তারা কি সহি সালামতে ইমিগ্রেশন ক্রস করতে পেরেছে কিনা সেটা আপনাদের অবশ্যই জানার ইচ্ছা থাকতে পারে। এজন্য আজকে আপডেট ভিডিওটা আমি খুব ফাস্ট আপলোড করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।